আবার পরবর্তীকালে আমরা দেখেছি যে কথা আপনাদের মূল ধারণার মতো বলা হয়েছে যে ইসলাম ফোবিয়ার নামে কিভাবে আফগানিস্তান, ইরাক, লিবিয়া এবং পরবর্তীকালে সিরিয়ার ধ্বংস সাধন করা হয়েছে। আর এই মুহূর্তে আমরা সারা বিশ্ব জুড়ে লক্ষ্য করে দেখি গাজায় ইসরায়েলের আক্রমণের পরিপ্রেক্ষিতে সেখানে 34,000 করে মানুষ নিহত হয়েছে এবং ইরান ইসরায়েলের মধ্যে উত্তেজনা আজকে এমন একটা পর্যায়ে যে কোনো মুহূর্তে মধ্যে নতুন করে সংঘাত সৃষ্টি হবে। পাশাপাশি ঠিক আমাদের পাশে যে দেশগুলো রয়েছে, অর্থাৎ দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়াতে বা পূর্ব এশিয়াতে যে দেশগুলো রয়েছে সেখানে যুদ্ধের দামামা আমরা লক্ষ্য করি। যখন আমরা দেখি যে দক্ষিণ চীন সাগরকে কেন্দ্র করে, তাইওয়ানের প্রশ্নকে কেন্দ্র করে এই অঞ্চলে নতুনভাবে রাজনৈতিক যে বিন্যাসগুলোকে নতুনভাবে বিন্যস্ত করার চেষ্টা হচ্ছে, যার সর্বশেষ উদাহরণ আমরা জানি, যার নাম হচ্ছে এশিয়া প্যাসিফিক স্ট্র্যাটেজি। ইতিমধ্যে সেই স্ট্র্যাটেজিতে আমরা কোয়াডের কথা জানি, ভারত, অস্ট্রেলিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্র। আকুসের কথা আমরা জানি এবং নতুন করে বাংলাদেশকেও সেই ভূ রাজনৈতিক বলয়ের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। সুতরাং আজকের দিনে লেনিনকে আমাদেরকে করতে হবে এই কারণে যে এই যুদ্ধ সম্পর্কিত বিষয়েই তিনি বলেছিলেন এবং কিভাবে যুদ্ধকে কেন্দ্র করে বিপ্লবকে সম্পন্ন করা যায়, যুদ্ধকে প্রতিরোধের লড়াইয়ে রূপান্তরিত করা যায়, সে কথা বলে তিনি তার নিজ দেশে বিপ্লব সাধন করেছেন। এবং খুবই সাধারণ স্লোগান, রুটি শান্তি, রুটি আর শান্তি, এই দুটো, হ্যাঁ শান্তি এবং রুটি, এই দুটি প্রশ্ন নিয়ে মূলত এই প্রশ্নটি তিনি নিয়ে এসেছিলেন। আজকে বাংলাদেশের মানুষের কাছে এটি খুব গুরুত্বপূর্ণ এই কারণে বাংলাদেশে লেনিনকে আমাদেরকে নতুন করে বুঝতে হবে যদি এই বিশ্ব সাম্রাজ্যবাদী যুদ্ধ যে প্রচেষ্টাগুলোর দিকে আমরা লক্ষ্য করে দেখি। কেন কেন আজকে আমেরিকাকে এত বেশি আগ্রাসী ভূমিকা, যে কথা এখানে বলা হয়েছে পুঁজিবাদের আগ্রাসী ভূরাজনীতি, তাকে কেন আজকে এত আগ্রাসী হতে হচ্ছে? কেন আজকে তার নিজ দেশে যেখানে লাখো লক্ষ মানুষ ইসরায়েলের উপর আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছে, সেখানে কেন আজকে মার্কিন কংগ্রেসকে নতুন করে ইসরায়েলি যুদ্ধাস্ত্র বিক্রির জন্য তাকে রেজলিউশন পাস করতে হচ্ছে, ইউক্রেনে যুদ্ধাস্ত্র বিক্রির জন্য তাকে নতুন করে পাস করছে? মধ্যখানে এটা স্থগিত ছিল। এই বোধহয় গত পরশুদিন বোধহয় আমরা দেখলাম যে ইসরায়েল এবং ইউক্রেন উভয় ক্ষেত্রেই তারা এই যুদ্ধাস্ত্র বিক্রির জন্য তারা কংগ্রেস তাদের অনুমোদন তারা দিয়ে দিয়েছে। এটা কেন? কারণ হচ্ছে পুঁজিবাদের যে সংকটটি, এই কথাটি বলেছিলেন যে ঘূর্ণন চক্র, যেটা বলা হয় অশুভ দুষ্ট চক্র, সেই ঘূর্ণন চক্রে ঘুরে ঘুরে আবার এখানে এসছে। এবং এখন আমেরিকার যদি আভ্যন্তরীণ অর্থনীতির কথা যদি বলি, তাকে পরিপূর্ণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে যেটাকে বলা হয় মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের উপরে, অর্থাৎ সামরিক অস্ত্র বিক্রির জায়গা থেকে না দাঁড়িয়ে আর তার কোনো উপায়, তার কাছে তার অর্থনীতিকে রক্ষা করার কোনো বিষয় নেই। কত ট্রিলিয়ন ডলার, আবার এই মুহূর্তে এক্সাক্ট হিসাবটা মনে নেই, কত 360 ট্রিলিয়ন ডলার তাদের বকেয়া রয়ে গেছে পৃথিবীর কাছে।
360।
এবং এই অবস্থায় দাঁড়িয়ে মার্কিন তাদের যদি পুঁজিবাদকে রক্ষা করতে হয়, তাহলে নতুন করে যুদ্ধ শুরু করা ছাড়া কোনো পথ তাদের সামনে খোলা নেই। দেখেন, আমি খুব সোজা করে বলবো যে আজকে আমরা দুটি শব্দ এখন খুব বেশি করে আমরা জানি। একটি হলো বিশ্বায়ন, যেটাকে আমরা সবসময় বলি পুঁজিবাদী বিশ্বায়ন। আরেকটি শব্দ আমরা জানি, সেটা হচ্ছে নয়া উদার নীতিবাদ। আমাদের দেশেও আপনাদের যদি 2000 সালের দিকে যদি খেয়াল থাকে, আমি জানি না এখনকার আমাদের তরুণদের সেটা মনে আছে কিনা, 2000 সালে প্রচন্ডভাবে এই বিশ্বায়ন নিয়ে আমাদের এখানে বিতর্ক হয়েছে। 2000 সালে আমার এখনো মনে আছে, রাজনৈতিক দলগুলোর এখন তো রাজনীতিতে অতখানি রাজনীতির আলোচনা হয় না, হয় হচ্ছে মানে দলভিত্তিক বিতর্ক। কিন্তু আন্তর্জাতিক এবং জাতীয় ক্ষেত্রে যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে এককালে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্কগুলো হতো, সেখানে সেদিন সেই বিশ্বায়নের প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তার পরিণতিতে আমরা দেখছিলাম যে আমরা আমাদের দেশে নয়া উদারনীতি যে অর্থনৈতিক তার অনুসরণ করে বাংলাদেশটাকে আজকে আমরা পরিপূর্ণভাবে একটি চরম বৈষম্যের দেশ হিসেবে নিজেদের পরিণত করতে পেরেছি। এই বৈষম্যই আজকে ইউরোপে, আমেরিকায় সর্বক্ষেত্রে চূড়ান্ত রূপ নিয়েছে। আপনার সর্বশেষ যদি হিসাব করে দেখেন তাহলে দেখবেন যে ট্রিলিয়ন ডলারের যারা মালিক হয়েছেন তাদের সংখ্যা তারা শতকরা 55 ভাগ পৃথিবীর সম্পদ এখন তারা ইতিমধ্যেই তারা তাদের দখলের মধ্যে রেখেছে। অন্যদিকে আমাদের দেশে যদি বলেন, আমাদের দেশের সর্বশেষ যে প্রতিবেদন বেরিয়েছে অর্থনীতির ক্ষেত্রে, সেই প্রতিবেদন বলছে যে আর্থিক সংস্থাগুলোতে অর্থাৎ ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলোতে যে অর্থ জমা রয়েছে তার 55 ভাগ হচ্ছে কোটিপতি। এটা হলো আমাদের দেশের হিসাব। এই যে জায়গাগুলো যে সংকটগুলো তৈরি করছে, এই সংকটগুলো যে উত্তেজনা তৈরি করে, সেই উত্তেজনায় আপনাকে আজকে সাম্রাজ্যবাদের পক্ষে যুদ্ধ ছাড়া আর কোনো পথ তাদের সামনে খোলা নেই। এবং সে কারণেই প্রথমে একদিন ধরে তারা প্রক্সি যুদ্ধ চালিয়েছে বিভিন্ন জায়গায়। এখন সেই প্রক্সি যুদ্ধ ক্রমাগত তারা সেই প্রক্সি যুদ্ধ এখন প্রত্যক্ষ যুদ্ধের দিকে চলেছে। এবং এই জায়গা থেকে আমরা যদি বাংলাদেশকে বিবেচনা করি, আমাদেরকে যদি বিবেচনা করি, তাহলে বাংলাদেশকে একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাজনৈতিক বলয় যেটা রয়েছে সেই বলয়ের মধ্যে নিয়ে যাওয়ার জন্য জিনিসটাকে অত্যন্ত, এটা আমরা গত নির্বাচনের থেকে শুরু করে গত এক বছর 1.5 বছর যাবৎ এই প্রচেষ্টাটি আমরা লক্ষ্য করেছি। কিভাবে মার্কিন রাষ্ট্রদূত এই অঞ্চলের আভ্যন্তরীণ নির্বাচনের ব্যাপার নিয়ে কথা বলতে গিয়ে মূলগতভাবে এখানকার রেজিম চেঞ্জ অর্থাৎ সরকার পরিবর্তনের রাজনীতিকে সামনে নিয়ে এসে তার তৎপরতা চালিয়েছিলেন। এবং সেই তৎপরতার ভিত্তিতে যে জায়গাটি মুখ্য জায়গা ছিল, যেটা আমরা পার্লামেন্টে বলার কথা বলেছিলাম, যেখান থেকে যে স্লোগানের কথা শামসি এখানে উল্লেখ করেছেন, রুখো মার্কিন রুখো বিএনপি জামাত, এটা আমরা উল্লেখ করেছিলাম এই কারণে যে বাংলাদেশকে সেই সময় নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল এশিয়া প্যাসিফিক স্ট্র্যাটেজির অন্তর্ভুক্ত করে কোয়াডের সাথে যুক্ত করার জন্য, অথবা এই ধরনের একটি জায়গা থেকে নিয়ে যাওয়ার জন্য। বাংলাদেশ অবশ্য এই পর্যন্ত এক ধরনের ব্যালেন্স তারা কিন্তু মেনটেন করতে পারছে এবং এক ধরনের জায়গা তারা করেছে। কিন্তু যেভাবে বাংলাদেশকে আরো অনেক বেশি সোচ্চার হওয়া প্রয়োজন ছিল, সেই সোচ্চার জায়গায় ভূমিকা পালন করতে পারছে না। হ্যাঁ, গাজার প্রশ্নে বাংলাদেশের তরফ থেকে বাংলাদেশ সরকার, কোনো সন্দেহ নেই যে বাংলাদেশ সরকার একেবারে ব্যর্থহীন ভাষায়, যদিও প্রথম দিকে আপনাদের যদি মনে থাকে গাজা আক্রমণ করে হামাসের প্রশ্ন নিয়ে কেন্দ্র করে বাংলাদেশের প্রথম যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ছিল, সে বিবৃতি ছিল ব্যর্থ। এবং আমার মনে আছে যে আমরা এখানে এই প্রেস ক্লাবে ওয়ার্কার্স পার্টির তরফ থেকে যে আলোচনা করেছিলাম, সে আলোচনায় প্যালেস্টাইনের রাষ্ট্রদূত বলেছিলেন যে এখানে দ্বিধার কোনো জায়গা এখানে নেই, দ্বিধান্বিত হওয়ার কোনো অবকাশ এখানে নেই। পরবর্তীকালে গাজার প্রশ্নে বাংলাদেশ অবশ্যই তার সুনির্দিষ্ট অবস্থান তারা গ্রহণ করেছে এবং গাজার প্রশ্নে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন বিশ্ব সভায় কেবল নয়, জাতীয়ভাবেও আমরা গাজার প্রশ্নে আমরা দেখেছি যে বাংলাদেশ সরকার তার অবস্থান। কিন্তু খেয়াল করে দেখবেন, যারা এত বড়, আপনি প্রত্যেক জুমার পরে যদি কোনো মসজিদে যান অথবা নামাজের পরে যদি কোনো মিলাদে যদি যান বা কোনো জায়গায় যান, দেখবেন আমাদের মোনাজাতে কিন্তু ফিলিস্তিনের প্রসঙ্গ কিন্তু নিয়ে আসা হচ্ছে। কিন্তু আজ পর্যন্ত আপনি খেয়াল করে দেখবেন কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দল, না জামাত ইসলাম না হেফাজতে ইসলাম, তারা ফিলিস্তিনের প্রশ্নে রাস্তায় নামে নেমে দাঁড়িয়ে খুব বড় ধরনের কোনো ডেমনস্ট্রেশন করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের প্রধান বিরোধী দল যে দাবি করছেন এবং মাঠের প্রধান বিরোধী দল তো বটেই বিএনপি, তা আজ পর্যন্ত গাজার প্রশ্নে একটি প্রশ্ন উত্থাপন করেনি। এটা কিন্তু এই নয় যে তারা গাজার প্রশ্নে বের হতে বুঝছে না, এটা হচ্ছে ওই একইভাবে যে রাজনীতি যে ব্যাপারটি রয়েছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বলয়ের মধ্যে বাংলাদেশকে নিয়ে যাওয়ার প্রশ্ন, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রকে খ্যাপ করা যাবে না, এই নীতিতে তারা এই কাজ করছে। কিন্তু আজকে এসে যখন ইরান ইসরায়েলের প্রশ্ন এসছে এবং ইসরায়েল সেই সিরিয়ার উপরে তার কনসুলেটের উপরে আক্রমণ করে, একটা কনসুলেট মানে কি জানেন তো, একটা কনসুলেট কিন্তু অর্থ হলো সেটা কিন্তু সেই দেশের অংশ। আমাদের দেশে যে আমেরিকান এম্বাসি আছে অথবা যে কোনো এম্বাসি আছে, সেই এম্বাসিতে যদি আমি আঘাত করি সেটা কিন্তু আসলে আমেরিকাকে আঘাত করা হয়, কারণ এটা হলো তাদের রাষ্ট্রের অংশ হিসেবে এটা বিবেচিত হয়ে থাকে। সেখানে সিরিয়ার উপরে কনসুলেটের উপরে আক্রমণ করলো এবং আক্রমণ করে সেখানে রেভলিউশনারি গার্ডের প্রায় 11 জন সিনিয়র কর্মকর্তাকে তারা হত্যা করল এবং তার প্রতিক্রিয়া হিসেবে ইরান ক্ষেপণাস্ত্র নিয়োগ করলো। যাই হোক, কিন্তু চলছে, প্রতিদিন ঘটনা চলছে। খেয়াল করে দেখবেন যে আমাদের অবস্থান কিন্তু এখানে এখনো দ্বিধান্বিত। আমরা বলছি যে সংযত হওয়ার জন্য সবাইকে, এখানে ন্যায় অন্যায়ের আপনারা যাচ্ছি না, আমরা সংযত হতে বলছি।
এই যে জায়গাটা, এই দ্বিধাটা, এই প্রশ্নটি হচ্ছে আবার এদেশের ভূরাজনীতির প্রশ্নের সাথে এটা জড়িত। আমরা কোন পথ অবলম্বন করব? আমাদের সংবিধান স্পষ্ট করে বলেছে যে আমরা সুনির্দিষ্টভাবে সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে আমাদের অবস্থানকে আমরা পরিষ্কার করবো, কিন্তু আমরা সেটা করতে পারছি না। তার কারণ আমাদের দৃষ্টিভঙ্গিগত আচ্ছন্নতা এখানে কাজ করে। লেনিন সেই দিক থেকে আমাদের মতো পার্টিগুলো কেবল নয়, আজকে সাধারণ মানুষের কাছে লেনিনকে আমরা নিয়ে যেতে পারি, তা এই দৃষ্টিভঙ্গি পরিষ্কার করার ক্ষেত্রে লেনিন তার ভূমিকা পালন করতে পারে। কারণ লেনিন খুব স্পষ্ট হয়ে দেখিয়ে দিয়েছিলেন যে এই সাম্রাজ্যবাদী যুদ্ধ হচ্ছে পুঁজিবাদী তার সর্বোচ্চ পর্যায়ের যে বহিঃপ্রকাশ, এবং সেই বহিঃপ্রকাশ পুঁজিবাদ সাম্রাজ্যবাদের সর্বোচ্চ পর্যায়ে তিনি বলেছিলেন, এবং যুদ্ধ তার সবচেয়ে বড় বহিঃপ্রকাশ এটা তিনি বলেছিলেন। এবং প্রতিটা ক্ষেত্রে এসে তিনি সেই যুদ্ধের প্রশ্নে যখন প্রস্তুত চলছে প্রথম বিশ্বযুদ্ধের প্রশ্নে যখন আমরা আসি, সেই সময় তিনি এটাকে প্রতিরোধের রূপ দেওয়ার জন্য তিনি বলেছিলেন যেটা অন্যান্য দেশের কমিউনিস্ট পার্টিগুলো বা সোশ্যালিস্ট পার্টিগুলো তারা কিন্তু করতে পারে নাই এবং করতে পারে নাই, বরঞ্চ তারা পিতৃভূমিকে রক্ষা করো এই নাম করে তারা বরঞ্চ সেই সময় সেই দেশের বুর্জোয়া রাষ্ট্রগুলোকে মহত্ব করত। যাই হোক, আমি সেই প্রসঙ্গে না গিয়ে আমি আমার দেশের প্রসঙ্গে আসি। আজকে এই যে ভূরাজনৈতিক যে প্রশ্নটি আমাদের সামনে রয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই কারণে যে আমরা আমাদের দেশ আমরা কি চাই, আমরা আমাদের দেশে মুক্তিযুদ্ধের সাথে আমাদের অভিজ্ঞতাগুলো কি? আমাদের অভিজ্ঞতাগুলো হলো যে সাম্রাজ্যবাদ এদেশের মানুষের মুক্তির লড়াইকে তারা বিরোধিতা করেছে এবং এখনো পর্যন্ত এদেশের আভ্যন্তরীণ গণতন্ত্র প্রতিষ্ঠা প্রশ্নকে কেন্দ্র করে এদেশের সমাজ উন্নয়ন এবং অর্থনৈতিক উন্নয়নের প্রশ্নে তাদের বিরোধিতা একইভাবে আমরা লক্ষ্য করে যাই। হ্যাঁ, আমাদের সাথে তাদের এই মুহূর্তে একটা কার্যকর সম্পর্ক রয়েছে, কারণ দুইটি রাষ্ট্রের তার বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো তারা দেখছেন, কিন্তু আমাদের দেশের অন্তর্ঘাতমূলক কার্যকলাপ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তার ভূমিকা সেটা রাখছেন এবং তার স্বাভাবিক সহযোগী আমি বলবো, খুব স্পষ্ট হয়ে বলবো, সেটা হচ্ছে আমাদের দেশের প্রধান বিরোধী দল হিসেবে যারা রয়েছেন, বিরোধী দল বিএনপি এবং জামাত। সুতরাং লড়াইয়ের তিক্ত মুখ আমাদের যে চলবে, আমাদের অভ্যন্তরীণ ক্ষেত্রে এসে যে সংকটগুলো রয়েছে, আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে যে সংকটগুলো সৃষ্টি হয়েছে, ডলার সংকট, রেমিটেন্স সংকট, দুর্নীতি সংকট, বৈষম্যের সংকট, এই সংকটগুলোকে যদি মোকাবেলা করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাহলে পরে আমাদেরকে নিজেদেরকে সংগঠিতভাবে উদ্যোগী হয়ে এই কাজগুলোকে সমাধান করার জন্য সংগঠিত হতে হবে। এই প্রসঙ্গে একটি প্রশ্ন এসেছে যে আজকে সরকারের সাথে তার অ্যালায়েন্সের সাথে যুক্ত থেকে আমরা এটা করতে পারবো কিনা। আমি মনে করি খুবই পারবো, করা উচিত। কারণ ঐক্যবদ্ধতা আর ঐক্যফ্রন্ট গঠন আর নিজের স্বাধীন উদ্যোগ, এর মধ্যে কোনো বিরোধ আছে বলে মনে করি। বরঞ্চ স্বাধীন উদ্যোগ যদি আমরা আরো বেশি করে দেখাতে পারতাম, তাহলে হয়তো আমাদের মনের মধ্যে যে ক্ষোভগুলো রয়েছে, যে আমাদের মনের মধ্যে যে হতাশাগুলো রয়েছে, সেগুলো আমরা দূর করে আমরা এগোতে পারতাম। এবং সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের ওয়ার্কার্স পার্টি আমার কাছে নির্দেশ দিচ্ছে, আমি নির্দেশ দিচ্ছি না, আমি বলছি আমাদের ওয়ার্কার্স পার্টিকে আজকে লেনিনকে আরো অনেক বেশি করে পড়তে, অনেক বেশি করে পড়তে। আমি আমাদের কি বলে একজন কেন্দ্রীয় কমিটির সদস্যের একটা ছোট্ট পোস্ট দেখলাম, মানে আমাদের ওয়ার্কার্স পার্টির ঢাকা মহানগরের যে গ্রুপ আছে তার মধ্যে সম্ভবত সাদাত হোসেন খান কলেজ তিনি উচ্চারণ করেছেন যে লেনিন প্রতিদিনকার ব্যাপার। এই ক্ষেত্রে আমি তাকে এবং তার সাথে মিলিয়ে আমি সবাই যারা এভাবে ভাবছেন আমি তাদের অভিনন্দন জানিয়ে বলবো, এটা যেন কেবল একটা ফেসবুকের পোস্ট না হয়, এটা যেন সত্যিকার অর্থে কার্যকরভাবে আমরা যেন আমাদের জীবনের জায়গায় নিয়ে যেতে পারি। কারণ লেনিন কেবলমাত্র একজন ব্যক্তি নন, লেনিন কেবল একজন বিপ্লবের প্রতিভা নন, লেনিন হচ্ছেন প্রতিবাদের, প্রতিরোধের এবং পরিবর্তনের পথ প্রদর্শক। এই প্রতিবাদ, প্রতিরোধ তার পথ প্রদর্শক হিসেবে লেনিন আমাদের সামনে উপস্থিত রয়েছে। আজকের এই পুঁজিবাদের আগ্রাসী রাজনীতির এই সময়কালে যখন আমরা অপেক্ষা করছি আরেকটি বিশ্বযুদ্ধের জন্য, যখন আমরা লক্ষ্য করছি যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর লক্ষ্য করে আক্রমণ পরিচালনা করছে, অথবা আমরা লক্ষ্য করছি যে চীনকে কেন্দ্র করে আজকে জাপান, ফিলিপিন্স এবং আমেরিকা সম্প্রতি সময়ে তার দক্ষিণ চীন সাগরে তার মহড়া করেছে, এই যে সমস্ত বিষয়গুলো, এই ক্ষেত্রে এসে আমাদের মতো ছোট্ট একটি দেশ, আমরা যারা শান্তি, প্রগতি বা অগ্রগতির পথে আমার দেশকে নিয়ে উন্নয়নের ধারায় এগিয়ে যেতে চাই, তারা যদি এগিয়ে যেতে পারি, তার জন্য প্রয়োজন আমাদের এই যুদ্ধের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, ভূরাজনৈতিক এই অপতৎপরতা তার বিরুদ্ধে নিজেদেরকে সংগঠিত করা, এবং সেটা সংগঠিত করার ক্ষেত্রে আমাদের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সবাইকে সচেতনভাবে এগিয়ে যেতে হবে এবং তার মধ্য দিয়ে এগিয়ে যেতে গেলে আমাদেরকে লেনিনকে আত্মস্থ করে, ওয়ার্কার্স পার্টির কর্মী কেমন নয়, লেনিনকে সাধারণ মানুষের কাছে প্রফেট হিসেবে নয়, একেবারে একজন মানুষ হিসাবে, সমাজ বাস্তবতার বিশ্লেষণের একজন মুখ্য ব্যক্তি হিসেবে আমাদের দেশের সমাজ বাস্তবতায় যাতে সেই বিশ্লেষণকে কাজে লাগাতে পারি, সেই লক্ষ্যে আমাদের এগিয়ে হবে। লেনিন আমাদের যে বেঁচে ছিলেন, লেনিন বেঁচে আছেন, লেনিন বেঁচে থাকবেন। মহামতি লেনিনের 154তম জন্মদিনে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক।